আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আছি ইঞ্জিনিয়ার রাজু rj family থেকে। RJ ফ্যামিলিতে আপনাদেরকে স্বাগতম। আপনাদের যাদের ফোনে সমস্যা করতেছে, অর্থাৎ ফোন স্লো কাজ করতেছে, ফোনগুলো রিসেট মারতে চাইতেছেন, তারা আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে যা সিস্টেম অপশনটি খুঁজে বের করে সিস্টেমের ভিতরে ঢুকবেন। এখন রিসেট অপশন যে অপশনটি আছে এটাই ক্লিক করবেন। এখন অল ডাটা ফ্যাক্টরি রিসেট এই অপশনে ক্লিক করতে হবে। এরপরে ইউরেস অল ডাটাতে ক্লিক করতে হবে। আবারও ইউরেস অল ডাটাতে ক্লিক করতে হবে। আবারও এরপরে একটা রিবোট নেবে। রিবোট নিতে একটু 10-15 মিনিট সময় নেবে। আমি আপনাদের বোঝানোর জন্য ভিডিওটি স্কিপ করে অর্থাৎ এডিট করে ছোট করে দিয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। রিবোট শেষ হলে মোল্লা নামে একটা অপশন আসবে, এই অপশনটি ক্লিক করতে হবে। তারপরে আপনার কান্ট্রি যেটা ওইটাই সিলেক্ট করে নেবেন, অর্থাৎ দেশ, আপনার দেশটি সিলেক্ট করে দিবেন। আমার বাংলাদেশ, আমি বাংলাদেশ সিলেক্ট করে দিতেছি। এখানে একটু সিলেক্ট করবেন। এরপরে একটু লোডিং নেবে। এরপরে তার স্ক্রিনে সিলেক্ট করে দিবেন। এখন সেটুর সিআরতে ক্লিক করে দিবেন। লেজিতে ক্লিক করতে হবে। আবারও লেজি টারমাতে ক্লিক করতে হবে। যে উপরে যে ল্যাঙ্ক অন রয়েছে এখানে ক্লিক করতে হবে। আবারও সেটিংসে ক্লিক করতে হবে। এবার ডাবার দিয়ে ক্লিক করতে হবে। এবারে সেটিংসে ক্লিক করতে হবে। বার মূলত ক্লিক করতে হবে। সিম অপশনে ওকে ক্লিক করতে হবে। এখন আমাদের ফোনটি ঠিক আগের মতো আবার হয়ে গেছে। এভাবে আপনারা ফোনগুলো ঠিক করে নিতে পারেন, রিসেট করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আরে হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।